হ্যালো, আসসালামু আলাইকুম আমার সম্মানিত ভাই ও বোনেদের প্রতি। সো আজকে আমরা দেখতেই পাচ্ছেন কোথায় যাচ্ছি। সো আপনাদেরকে দেখাবো আজকে আমরা এই লাউটা কিনতে এসেছি। দেখেন তো আপনাদের সবার পছন্দ হয় কি না, আর আমাদের ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সো আমরা প্রায় এখান থেকে লাউটা কিনে থাকি, আপনাদেরকে আরও দেখাবো। দেখেন এটা খুব মানে আমাদের একটা পরিচিত চাচার, এখান থেকে আমরা প্রায় লাউ কিনে থাকি।
আর এদিকে দুটো আছে দেখ,
আর দেখেন এটা কিনে থাকি।
এই দিকে আর এটি আছে, ও দিকে আছে, যেটা তোমার পছন্দ হয় ও দিকে বড় আছে।
আর যে এখানেও একটা লাউ, কেমন লাগতেছে। এখন দেখে আমরা কোনটা কিনবো।
আর এটি তিন তিনটে আছে, এটি চারটে আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন, একটু ভিতরে যে দেখা আপনাদের, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে
দেখেন দেখেন
চাচার এই জমির লাউটা এত ভালো, আপনাদেরকে কিভাবে বুঝাবো যা বুঝাতে পারতেছি না। মানে রান্না করলে এত স্বাদ লাগে, আমরা তো খুব মানে কি বলবো, এত সুস্বাদু। আমার শাশুড়ি তো খুব প্রশংসা করে। সো আমরা এখান থেকে প্রায় প্রায় লাউটা কিনে নিয়ে যাই। হুম, দেখতেই পাচ্ছেন আমার তো পুরো গায়ে হাঁপিয়ে গেল আপনাদেরকে দেখানোর জন্য। সো অবশ্যই আপনারা দেখবেন, জানাবেন আমাদের ভিডিওটা কেমন লাগে, অবশ্যই অবশ্যই জানাবেন। আমার দেখেন এখানে দুটা লাউ, হুম এগুলো খুব ছোট অবশ্য, তবে আর একটু বড় হতে হবে। সো আমরা দেখি কোনটা নিব ভাবতেছি। এটা কেমন লাগতেছে, এটা খুব জ্বালাই হবে। হ্যাঁ দেখতেছি, দাঁড়াও। সো আমি আর আমার হাজবেন্ড চলে আসছি এখানে। হ্যাঁ আমরা পরিশেষে আমরা একটা চুজ করে ফেলছি, এটাকে আমরা এটা নিয়ে নিব।
হ্যাঁ না না না
সো চাচা আমাদের মাঝে এটা কাটবে, আপনারা দেখতেই পাচ্ছেন। নেন কাটেন
কেন
কাটেন, বিসমিল্লাহ। এটা নিব আমরা, আরো নিব।
দেখ না না না
আমরা দেখতে পাচ্ছেন আমরা এটাও নিয়ে নিব। সো এটাও আমাদের পছন্দ হয়েছে। বুড়া হয়েছে নাকি?
বুঝা বুঝা নি বুঝা নি কিছু নেই
আচ্ছা এটা দেন তাহলে।
বুঝা নি।
আর সাদাটা নিব। ফাইনালি আমরা এটাও নিয়ে নিব। সো আজকে আমরা কিন্তু অলরেডি তিনটা লাউ কিনে ফেলছি। লেন কাটেন। সো আজকে আমরা চাচার এখানে বাগান থেকে আমরা অলরেডি তিনটা লাউ কিনে ফেলছি। সো
তিনটা লাউ কত টাকা কাকা?
হ্যাঁ,
তিনটা লাউ কত টাকা রাখবেন?
কত টাকা?
দেড়শো টাকা দিন।
আ চাচা দেড়শো টাকা চাচ্ছে। আপনারা বলেন তো এই তিনটা লাউয়ের দাম কত হবে? সো ধন্যবাদ। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।